বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি পালং শাক ভর্তা। অনেক মজাদার আর সহজ একটা রেসিপি এটা। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি এক আটি পরিমাণ পালং শাক প্রথমে ভাপিয়ে নেব। পালং শাক ভাপানোর জন্য আমি পানি ইউজ করব না, সামান্য একটু লবণ দিয়ে ঢেকে রান্না করে নেব। লোকটা এরকম হয়ে আসা পর্যন্ত আমি পালং শাকে 3টা কাঁচামরিচ ইউজ করেছি ঝালের জন্য। আর চুলাটা অফ করে আমি এগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে ভর্তাটা করতে। আমি চুলা অন করে সরিষার তেল নিলাম, এক বাটি পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি আমি পুরোটাই নিয়েছি। একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। এরকম লোক আসবে। দিয়ে দিচ্ছি পালং শাক বাটা। পালং শাকটা আমি ব্লেন্ড করে নিয়েছি, চাইলে পাটাতেও বাটানো যাবে। একটুখানি মিক্স করে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে ভর্তাটা কমপ্লিট করে নেব, যতক্ষণ না প্যান থেকে ভর্তাটা ছেড়ে ছেড়ে আসছে। লোকটা এরকম হবে, যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমার ভর্তাটা কমপ্লিট, লোকটা এরকম এসছে। লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার পালং শাক ভর্তা রেসিপিটি। রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।